বাংলাদেশের হবিগঞ্জে জনসাধারণকে স্বল্প মূল্যে স্বাস্থ্যসেবা দেওয়ার জন্য হার্ট ফাউন্ডেশন গঠনের উদ্যোগ নেওয়া হয়েছে। এই উদ্যোগ নিয়েছেন বিশেষজ্ঞ চিকিৎসক কামরুল হাসান তরফদার। তার এই উদ্যোগকে স্বাগত জানিয়ে সর্বাত্মক সহযোগিতার ঘোষণা দিয়েছেন নিউ ইয়র্কে বসবাসরত হবিগঞ্জের সাধারণ মানুষ।
ডাক্তার কামরুল হাসান পেশাগত কাজে সফলতার সঙ্গে দীর্ঘদিন ধরে কাজ করেছেন বঙ্গবন্ধু মেডিকেল কলেজ হাসপাতালে। নিউ ইয়র্কে তার আগমন উপলক্ষে আয়োজন করা হয় এক মতবিনিময় সভার। ইব্রাহিম বারভূইয়ার সঞ্চালনায় সভায় উপস্থিত ছিলেন আমেরিকায় বসবাসরত হবিগঞ্জবাসীদের অনেকেই। হার্টের চিকিৎসার ক্ষেত্রে হবিগঞ্জবাসী পিছিয়ে, তাই পেশাগত অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে হবিগঞ্জবাসীর জন্য হার্ট ফাউন্ডেশন গঠনের উদ্যোগ গ্রহণ করেছেন এই সফল চিকিৎসক।
হার্ট ফাউন্ডেশন Habiganj একটা পূর্ণাঙ্গ হার্ট ফাউন্ডেশন হোক এবং এখানে শুধু এনজিওগ্রাম হবে, এখানে স্টেন্টিং হবে, এখানে ভবিষ্যতে অপারেশন হবে। আমরা 5টা সিসিইউ বেড দিয়া এই যারা বুকের ব্যথায় কষ্ট পাও, একটা আউটডোর, যারা জানে না তাদের প্রেশার আছে, হঠাৎ করে হার্ট অ্যাটাক হয়, তারা এখানে আইসা অল্প মূল্যে চেক করে যাক।
Habiganj দেশের প্রান্তিক পর্যায়ের একটি জেলা। এখানে চিকিৎসা খাতের উন্নয়নে প্রয়োজন কার্যকরী উদ্যোগ। আমেরিকায় বসবাস করলেও হবিগঞ্জের স্বাস্থ্যসেবার জন্য সহায়তা করতে চান নিউ ইয়র্কে বসবাসরত হবিগঞ্জবাসী। এজন্য ডাক্তার কামরুল হাসানের এই উদ্যোগকে সফল করতে সব ধরনের সহযোগিতা করার আশ্বাস দেন সাধারণ মানুষ।
হার্ট ফাউন্ডেশন কিভাবে করা যায় এবং আমরা কিভাবে ডোনেট করতে পারি, আমাদের হবিগঞ্জের মানুষ কীভাবে উপকৃত হতে পারে, সেই নিয়ে আলোচনা মূলত। যদি হার্ট ফাউন্ডেশনটি গড়ে ওঠে তাহলে হবিগঞ্জের প্রচুর মানুষ এতে উপকৃত হবেন।
আমরা এখানে প্রবাসীরা আছি, প্রত্যেকের মন কিন্তু বাংলাদেশে পড়ে আছে। আমরা চাই ওই জন্য একটা ফাউন্ডেশন থাকা দরকার, যাতে সবাই ট্রিটমেন্ট পায়।
প্রাথমিক পর্যায়ে 5টি সিসিইউ বেড দিয়ে হাসপাতালের কার্যক্রম শুরু করতে চান doctor Kamrul Hasan. Shariful Islam, TBN24, New York.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।